দেখেন গাছ পাকা আম কিন্তু আমি একটা পেয়ে গিয়েছি এবং দেখতেছিলাম স্বাদটা কেমন, অসম্ভব সুন্দর এটা হচ্ছে। আর এই যে দেখেন ওনার স্ত্রী আমাদেরকে আম কেটে খাওয়ালো। এক মণ আম নিয়েছিলাম, তার সাথে উনি 5 কেজি আমাদেরকে বেশি দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। হাতে বস্তা টস্তা নিয়ে আমি কোথায় যাচ্ছি বলেন তো? আজকে যাচ্ছি আম কিনতে। শহরের ওপরের আম তো একবারে খাওয়ারই মতো না, কারণ প্রচুর পরিমাণ কার্বাইড ফরমালিন দিয়ে তারা বিক্রি করে। এজন্য আজকে আমরা ভেবেছি যে আজকে আম বাগান থেকে গিয়ে আম নিয়ে আসব। এজন্য একটা ঠিকানা পেয়েছি, সেখানে সেই ঠিকানায় আমরা যাচ্ছি। তো আম বাগান থেকে নিজের হাতে ফ্রেশ আম ভেঙে নিয়ে আসব। বাচ্চার জন্য যেহেতু বাজারের আম একদমই সেফ না। আমার বাবার বাসাতে প্রচুর পরিমাণ আম হয়, কিন্তু এইবার হচ্ছে আমের ভাগটা একটু কম সাতক্ষীরাতে, যার কারণে আর কি এবার কিনে কিনে খাচ্ছি। তারপরে আম্মু কিছু অল্প আম দিয়ে গেছিল, সেগুলো আরিশামণি সব খেয়ে দিয়ে ফেলছে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমের খোঁজে। দেখেন কি সুন্দর পথ দিয়ে আমরা চলে যাচ্ছি আমের খোঁজে। এই দিকটা আসলে এত বেশি সুন্দর বলার মতো না, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে আরিশা তো ভীষণই মজা করতেছে। আমরা চলে এসেছি আম বাগানে। তো এই তো আমরা যাচ্ছি বাগানের খোঁজে। এখানে প্রচুর আম গাছ দেখতে পাচ্ছেন, সব আমই প্রায় বিক্রি হয়ে গেছে, আর একটা গাছই ছিল। এই যে ইজি বাইক আলা ভাইয়াকে দেখছেন সামনে, এনার সাথেই আমাদের কালকে হুট করে পরিচয় হয়। তো ইনি এত ভালো মানুষ কি বলবো, বিনা স্বার্থে আমাদেরকে এই গাছের ঠিকানাটা আর কি দেন। জীবনে চলার পথে কত মানুষের সাথেই তো আমাদের দেখা হয়, কিন্তু কিছু মানুষের সাথে দেখা হয় যাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, তারপরেও মানুষগুলোর ব্যবহার দেখে আপনি একদম অবাক হয়ে যাবেন। এই মানুষটাও ঠিক তেমনই, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, অথচ বিনা স্বার্থে কিভাবে জানে আমাদের সাথে মায়ায় জড়ায় যাচ্ছে। তো এই দেখেন গাছ পাকা আম কিন্তু আমি একটা পেয়ে গিয়েছি এবং দেখতেছিলাম স্বাদটা কেমন, অসম্ভব সুন্দর এটা হচ্ছে। আপনারা তো জানেনই সাতক্ষীরার হিমসাগর অনেক বেশি নামকরা এবং খেতে খুবই সুস্বাদু। দেশ বিদেশে হচ্ছে সাতক্ষীরার হিমসাগর বিদেশে আর কি যায়। তো সাতক্ষীরা হিমসাগরের আমের ভাগ এবার একটু কম এবং দামেও অনেকটা বেশি। তো আমরা এই ঠিকানাটা পেয়ে গেছি। এত বড় বড় সাইজের হিমসাগর ছিল এখানে, প্রায় হচ্ছে আপনার 4টাতে 1 কেজি, 3টাতে 1 কেজি হচ্ছিল। কি বড় বড় আম আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। ফরমালিন মুক্ত আম খাওয়ার জন্য বিশেষ করে আমরা এই আম বাগানে গিয়েছিলাম। এই যে সামনে এই বাগানওয়ালা চাচাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার কথা আপনাদেরকে আর কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না, তিনি এত পরিমাণ ভালো। আর এই দেখেন আমার মেয়ে এদিকে কত আনন্দ করতেছে, আমার মতো ওরও এমন সবুজ জায়গা খুবই পছন্দ। আর এই যে দেখেন ওনার স্ত্রী আমাদেরকে আম কেটে খাওয়ালো।
এই যে আম বাগানওয়ালা চাচাকে দেখতেছেন, এনার মতো মানুষ আমি লাইফে খুব কমই দেখছি। ইনি হচ্ছে হক হালালি মানুষ। আমরা হচ্ছে এক মণ আম নিয়েছিলাম, তার সাথে উনি 5 কেজি আমাদেরকে বেশি দিয়ে দিছে। আর ওনার আচরণ দেখলে আপনি একদম অবাক হবেনই, এত ভালো মানুষ উনি। আমাদেরকে এত ভালোবাসতেছিল আর বলতেছিল, মা দুপুরবেলা না খেয়ে কিন্তু যাবা না। আর এবছর একটু আমের ভাগ কম, আর সব আমই বিক্রি হয়ে গেছে, এই একটা গাছে ছিল তাই তোমাদেরকে দিলাম। আর সামনের বছর অবশ্যই আসবা আম কেনার জন্য না, খাওয়ার জন্য। এনার আচরণ দেখে আমরা অনেক অবাক হয়ে গেছি, একদম মায়ায় পড়ে গেছি পুরা। তো উনি আসার সময় আমার মেয়েটাকে এত বেশি ভালোবাসতেছিল, যত্ন করতেছিল। আর দেখেন 10টা টাকা ওর হাতে দিয়ে দিছে। এই 10 টাকা আমার কাছে 10 টাকা না, 10 লাখ টাকার সমান। মানুষের ভালোবাসা কখনোই টাকা দিয়ে বিচার করা যায় না। আদরে মরণ ভালো, কথাটা আমি হাড়ে হাড়ে মানি। আমার মেয়েটাকে আমি ছোটবেলা থেকেই শেখাই, মানুষের ভালোবাসার ঊর্ধ্বে আর কোনো কিছুই নেই। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।